সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটি প্রতিবেদন। দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে। আপনারা দেখতে শুনতে অনেকটাই উঁচু লম্বা, পর্দা অবস্থায় আসছে। আসলে কেন এই অবস্থায় আসতে হয়েছে বা কি বলতে চাই, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু আপনার নাম কি?
আমার নাম শ্রাবন্তী।
শ্রাবন্তী আপু, কেমন আছেন আপনি?
তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বরিশাল স্বরূপকাঠি।
পরিবারে কে কে আছে?
বাবা মা আছে, আমার বাচ্চা আছে।
আপনি বিবাহিত?
হ্যাঁ, আমি বিবাহিত।
আপনার স্বামী কি হয়েছে?
স্বামী ভালো না, স্বামী যদি ভালো হতো তাতে এর মাঝে আমি আসতাম না। স্বামী জুয়া নেশা করতো, অনেক মারধর করতো, তার জন্য আমি চলে আসছি।
হুম।
অনেক কষ্ট দিচ্ছে, বাবু বাবু পেটে নিয়ে চলে আসছি আমি।
আচ্ছা আচ্ছা, কতদিন সংসার করছিলেন?
১ বছর।
এখন বাচ্চার খরচ, আপনার খরচ কিভাবে চলে?
আমি অনেক কষ্ট করি, মানে এমন দর্জি কাম করি মানুষের বাসায়, এই দোকানে যাই যে আমার মেশিন নেই, সেলাই মেশিন নেই, তা অনেক কষ্ট করে চলতে হয়।
হুম।
কষ্ট চলি দেখে তার জন্য এক আপু বলছে দেখে তাই এর মাঝে আসছে।
আচ্ছা, এখন কি কোনো সহযোগিতার জন্য আসছেন নাকি জীবন সঙ্গীর জন্য আসছেন?
না না, আমি কোনো সহযোগিতার জন্য না, আমার একটা জীবনসঙ্গী দরকার। যে জীবনসঙ্গী আমার কষ্ট, আমার বাচ্চা যে মাইনা নিব, সবকিছু দায়িত্ব নিতে পারবো, আমি তার সাথে সারা জীবনের জন্য থাকতে চাই।
আচ্ছা আচ্ছা, যা বলতেছেন সত্যি বলতেছেন?
অবশ্যই সত্যি।
যেহেতু একবার বিয়ে শাদী হয়েছে, সবাই মুখটা দেখছে, এখন মুখটা দেখালে সমস্যা আছে?
মুখ দেখাবো যে আমার আপন হবে তাকে দেখাবো। আর ভাই আমার তো মোবাইল নাই, কিভাবে দেখাবো?
আচ্ছা আচ্ছা, না মুখটা খুলে প্রতিবেদন করলে ভালো হতো না?
না না, আমি মুখ খুলে প্রতিবেদন, আমি তো পর্দাশীল থাকি।
সবসময় পর্দা করে চলেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, জীবনে কখনো ভাবছিলেন যে এই অল্প বয়সে জীবনটা এরকম এলোমেলো হয়ে যাবে?
না, কখনো ভাবি নাই যে আমার এইরকম হবে আর এই পর্যায়ে আমি কখনো আসবো।
সবচেয়ে কোন বিষয়টা বেশি কষ্ট লাগে এখন নিজের কাছে?
কষ্ট লাগে যখন কষ্ট, স্বামী তো এরকম করছে, অভাব অনটন পাই, যখন বাচ্চাকে কিছু দিতে পারি না, নিজে পারি না শখ মেটাইতে, তখন অনেক কষ্ট পাই, তখন কান্না আসে মাঝে মাঝে, অনেক কষ্ট পাই।
হুম। ধরেন এখন তো বিয়ে করবে যারা, তাদেরও তো বউ বাচ্চা কাচ্চা, বউ না থাক বাচ্চা থাকবে হয়তো, বা বউ মারা গেছে, বা বয়স্ক লোক ছাড়া তো কেউ বিয়ে করতে চাবে না। আপনি সেরকম কাউকে করবেন?
সমস্যা নেই, বয়স্ক লোক হলেও সমস্যা নেই, যে আমাকে দেখতে পারবে, চালাইতে পারবে, সবকিছু দিতে পারবে, বয়স্ক হলেও তার কোনো সমস্যা নেই ভাই।
আপনার কোনো জায়গা জমি টমি আছে?
আমাদের জায়গা আছে কিন্তু ঘর নাই, বাড়িঘর কিছুই নেই আমার।
শুধু জায়গা টায়গা আছে, তাই না? তা আপনার কথা যদি সত্যি হয়, অনেকে হয়তো খোঁজ খবর নেবে, যাচাই বাছাই করে বিয়ে শাদী করতে চাবে। যেহেতু আপনার বয়সও বেশি না, অনেকে বিয়ে করার জন্য যোগাযোগ করতে চাবে। নাম্বার দেওয়া যাবে?
অবশ্যই নাম্বার দেওয়া যাবে।
নাম্বারটা কি মুখস্থ আছে?
নাম্বারটা মুখস্থ নেই, লেখা আছে, আমি দিয়ে দিব, সমস্যা নেই।
নাম্বারটা কি এখন দিবেন না পরে দিবেন?
নাম্বারটা এখন দিয়ে দিব, এখন দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, তা নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় গরিব পরিবারের স্বামীহারা আপুর জীবনের গল্প। সত্যিকার একটা জীবনসঙ্গী চাই। সব জেনে বুঝে কেউ যদি যোগাযোগ করতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বারটি হচ্ছে 568। নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01335379568। যাই হোক, নাম্বারটা খোলা রাখবেন, আর যত কষ্ট হোক পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনার মনে আশাটা পূরণ করবে।
অবশ্যই।
আর কিছু বলতে চান?
বলতে চাই, দেশ প্রবাসী যারা আছে, দেশ বিদেশের সবার জন্য যেন আমার পাশে সবাই এই কথাটা শুনে আমার পাশে দাঁড়াতে পারে, আর সবাই ভালো ভালো কথা বলে, যেন কোনো খারাপ কথা না বলে। সবার জন্য দোয়া করে সবাই ভালো থাকে।
ওকে আপু,
দেশ অথবা প্রবাসে যারা আছে সবার জন্য আমার একই চাই, আমার সাথে সবাই জন্য আমার এই ভিডিও পায় সবাই জন্য আমার সাথে কথা বলে অথবা ভালো কথা বলে।
তো ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।